পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত ধুলিয়ারা মহেন্দ্র ইনস্টিটিউশনের 60তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ বার্ষিক সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্বোধনের পাশাপাশি বিজ্ঞান প্রদর্শনী কক্ষের উদ্বোধন করেন রাজ্যের মৎস্যমন্ত্রী তথা কোলাঘাটের বিধায়ক বিপ্লব রায়চৌধুরী। পাশাপাশি উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা মৌমিতা সামন্ত, সভাপতি ছন্দা রানীকরণ, প্রাক্তন শিক্ষক রামপদ কর সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন প্রথমে স্কুলের পতাকা উত্তোলন হয়, পরে স্কুলের প্রতিষ্ঠাতা মহেন্দ্রনাথ করণের আবক্ষ মূর্তিতে মাল্যদানের পাশাপাশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে রয়েছে দুদিন ব্যাপী অনুষ্ঠান। আজ রয়েছে বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান, কুইজ কন্টেস্ট, লাঠি নৃত্য, নৃত্যনাট্য। আগামীকাল অর্থাৎ 23শে ফেব্রুয়ারি রয়েছে প্রাক্তনীদের পুনর্মিলন ও বিশেষ আলোচ্য সভা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে যুক্তিবাদী অনুষ্ঠান, সবশেষে রয়েছে নাটক দন্তরঙ্গ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুলের সভাপতি ছন্দা রানী করণ।
লাগিয়ে দে।
স্যার, আজকে যে স্কুলের প্রোগ্রাম কততম বর্ষে পড়লো বা কি লক্ষ্য নিয়ে আজকে এগোচ্ছে?
আজকে আমাদের ধুলিয়াড়া মহেন্দ্র ইনস্টিটিউশনের 60 বছরের অনুষ্ঠানে বছর পূর্তিতে আমরা পড়ছি। এটা মানে এটা আমাদের জাস্ট শুভ সূচনার একটা অনুষ্ঠান। সারা বছর ধরে আমাদের এই অনুষ্ঠানটা কন্টিনিউ চলতে থাকবে, যে বছরের শেষে গিয়ে এটার ফাইনাল অনুষ্ঠান হবে। মানে 60 বছর পূর্তি অনুষ্ঠান এটা আমাদের।
আজকে কি কি কর্মসূচি?
আজকে আমাদের এখন বিধায়কবাবু এবং মন্ত্রীবাবু বিপ্লববাবুকে দিয়ে আমাদের প্রথমে উদ্বোধনটা হলো। তার সঙ্গে আমাদের একটা বিজ্ঞানের প্রজেক্ট হয়েছিল, ওনাকে দিয়ে উদ্বোধন করা হলো। প্লাস সারাদিন বিভিন্ন রকম প্রাইজ ডিস্ট্রিবিউশন রয়েছে, কালচারাল প্রোগ্রাম রয়েছে, নাটক রয়েছে স্টুডেন্টদের দ্বারা পরিচালিত, স্যারদের দ্বারা পরিচালিত কিছু জিমনাস্টিক আছে, ব্যায়ামের প্রতিযোগিতা রয়েছিল, সেগুলোর প্রাইজ বিতরণ রয়েছে, প্লাস আরও কিছু অনেক কালচারাল প্রোগ্রাম আজকে রয়েছে।
আগামীকাল কি রয়েছে?
আগামীকাল রয়েছে সবথেকে বড় একটা ব্যাপার, আমাদের পুনর্মিলন উৎসবের একটা ব্যবস্থা রয়েছে। অনুষ্ঠানের মানে ফার্স্ট হাফে, মানে প্রথম 10টা থেকে 2টো 2:30 পর্যন্ত আমাদের পুনর্মিলন অনুষ্ঠান একটা হবে। পুরনো যত প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছে ওনাদেরকে আমরা অনেক রকমভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি আমাদের তরফ থেকে। এবার ওনাদের নিয়ে একটা আলোচনা সভার ব্যাপার রয়েছে, সেটা কালকে প্রথম হাফে হবে। সেকেন্ড হাফ থেকে আমাদের যেমন খুশি সাজো প্রতিযোগিতা আছে। তারপর বিজ্ঞান মঞ্চের, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকে একটা অনুষ্ঠান রাখা হয়েছে অ্যাওয়ারনেসের। তারপর আমাদের স্কুলের নীতিনাট্য রয়েছে, তারপর আরও কালচারাল অনেক অনুষ্ঠান রয়েছে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু সর্দার, আমি এই স্কুলের বায়োলজি বিভাগের শিক্ষক।
আপনাদের স্কুলে 60 বছর পূর্তি অনুষ্ঠান হচ্ছে, এই 60 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে কী কী রয়েছে কর্মসূচি আপনাদের?
আমাদের 60 বছর পূর্তি উপলক্ষে প্রথমেই হচ্ছে আমাদের যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী মহাশয়কে অভ্যর্থনা জানানো হয়েছিল। ওনার হাত দিয়ে আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন এবং আমাদের যে প্রতিষ্ঠাতা মহেন্দ্র করণ মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান, সেই সঙ্গে বিদ্যাসাগর মহাশয় এবং রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের প্রতিকৃতিতেও মাল্যদান করা হয়েছে। তারপরে মঞ্চে প্রদীপ প্রজ্বলন হয়। সেই সঙ্গে আমাদের আজকে একটা বাচ্চাদের স্টুডেন্টদের দিয়ে একটা সায়েন্স এক্সিবিশন করা হয়েছে। আমরা একটা সরকারি ফান্ড পেয়েছিলাম নতুন বিল্ডিংটা উদ্বোধন, এবং ওই বিল্ডিংয়েই আমরা এই যে বিজ্ঞান মঞ্চে যে প্রোগ্রামটা সায়েন্স এক্সিবিশনটা করি এবং ওই মঞ্চের দ্বারোদ্ঘাটন করেন ওই মাননীয় বিপ্লব রায়চৌধুরী মহাশয়। এরপরে আমাদের বাচ্চাদের দ্বারা কিছু লাঠি নাচ, ব্রতচারী নাচ, ছাত্ররা হচ্ছে পিরামিড করছে, বা তারপরে বাচ্চাদের নাচ, এমনি সময়ত গান, শিক্ষক মহাশয়রা প্রাথমিকভাবে উদ্বোধনী সঙ্গীত, শিক্ষক শিক্ষিকা মিলে প্রাথমিকভাবে উদ্বোধনী সঙ্গীত করেছেন। রাত্রে সন্ধ্যের পরে রয়েছে আমাদের উদ্বোধনী নৃত্য প্রদীপ নিয়ে। তারপরে আজকে শেষ আকর্ষণ যেটা রয়েছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের পরিশোধ কবিতা অবলম্বনে একটি নৃত্যনাট্য হবে। নৃত্যনাট্যের নাম কেটেছে একেলা বিরহের বেলা। কিছুটা শ্যামার কাহিনীকেই তুলে ধরা হয়েছে। ওটা সংকলন করেছেন মেনকা সামন্ত মহাশয়, আমার মা। আর ওনার এতেই আমরা স্টুডেন্টদেরকে নিয়ে একটা নৃত্যনাট্য করেছি। আর হ্যাঁ, আমার ডাইরেকশান ঠিক নয়, আমারই এক বোন হয় সম্পর্কে, অতসী হাজরা, উনি কোরিওগ্রাফার। আর আমরা ব্যাকগ্রাউন্ডে যারা আছি, ব্যাকগ্রাউন্ডে আমার কণ্ঠ আছে, আমার প্রধান শিক্ষক মৌমিতা সামন্ত, আমার কণ্ঠ আছে, মায়ের কণ্ঠ আছে মেনকা সামন্ত। এছাড়া আমাদের ঝর্ণা ঘাটা মহাশয়া, লোহিত বরণ আচার্য মহাশয় এবং সুব্রত মাইতি মহাশয়, এদের সব কণ্ঠস্বরে ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে এইগুলোর।
আগামীকাল কি কি কর্মসূচি?
আচ্ছা, আগামীকাল কর্মসূচির মধ্যে আমাদের প্রথমেই প্রাক্তনী একটা সম্মেলন আছে দুপুরবেলায়। ওই সম্মেলনের পরেই আমাদের গোয়া জুলাই আছে। গোয়া জুলাই হয়ে যাওয়ার পরে আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে একটা টিম আসবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে। তারপরে আমাদের সলিল চৌধুরী স্মরণে, শতবর্ষ স্মরণে একটা নৃত্য কোলাজ আছে, সুরের ঝর্ণাধারা, এবং লাস্টে ছাত্রদের দ্বারা পরিচালিত একটা নাটক আছে, মনোজ মিত্রের দন্তরঙ্গ।
আপনার নাম?
মৌমিতা সামন্ত।
পদে আছেন স্কুলে?
হ্যাঁ,
স্কুলের কি পদে আছেন? স্কুলের কি দায়িত্বে আছেন?
স্কুলের প্রধান শিক্ষিকা।